আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা শিখে নেব ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এভাবে করে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ একটার পর একটা করে শিখে নেব ইনশাআল্লাহ। এবং এই চ্যানেলে নামাজ শিক্ষা নামে প্লেলিস্ট বানানো থাকবে, তো আপনি চাইলে সেই প্লেলিস্ট থেকে নামাজের সমস্ত ভিডিওগুলো দেখে নামাজ শিখে নিতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। নামাজের জন্য যখন দাঁড়ানো হয় সর্বপ্রথম নিয়ত করতে হয়। আপনি কোন নামাজ কত রাকাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে, আর এটাই হলো নিয়ত। নিয়ত কখনো মুখে উচ্চারণ করবেন না। আমাদের দেশে অনেককেই দেখা যায় নিয়ত পরে, এটা একটা অনেক বড় ভুল, কারণ হাদিসে কোথাও পাওয়া যায় না নিয়ত পড়ার কথা। এগুলো সব মানুষের বানোয়াট বিষয়, কারণ তাদের এটা মনে রাখা উচিত যে নামাজ শুরু হয় তাকবীর দিয়ে এবং শেষ হয় সালাম ফেরালে। তো এগুলো বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন এবার আমরা শিখে নেই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। আর এই নামাজে আমরা যা কিছু পাঠ করব সব মনে মনে পাঠ করতে হবে, শব্দ করে বলা যাবে না, কারণ এটা সুন্নত নামাজ। আমি শুধু আপনাকে বোঝানোর জন্য এভাবে বলে দিচ্ছি। তো প্রথমে আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। এরপর আপনার দুই হাত কাঁধ বরাবর উঠিয়ে তাকবীর বলুন, আল্লাহু আকবার। আর এটা বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর তাউস এবং তাসমিয়া পাঠ করবেন, অর্থাৎ আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এরপর যে কোনো একটা সূরা পাঠ করবেন। আপনার যদি সূরা মুখস্থ না থাকে তাহলে এই HabibAdvice চ্যানেলে দেখুন, নামাজের জন্য অলরেডি সূরা আপলোড করা হয়েছে। আপনি সেই ভিডিওগুলো দেখে সূরাগুলো সহিশুদ্ধভাবে শিখে নিতে পারবেন। যেমন এখানে আমি সূরা কাউসার পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমিউ বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহ। এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। তো এই পর্যন্ত এক রাকাত নামাজ আমাদের হয়ে গেল। তো এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দাঁড়ানোর পর আবার সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এরপর সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আবার তাকবীর বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমিহ বলে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ আবার কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন। প্রথম রাকাতে বলে দিয়েছি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আবার তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। বসে এবার এখানে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর সালাম ফিরাবেন, প্রথমে ডান দিকে, এরপর বাম দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে। তো আজকে আমরা শিখে নিলাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এর পরবর্তী ভিডিওতে আমরা শিখে নেব ফজরের দুই রাকাত ফরজ নামাজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যখনই ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর আপনি নিজে নামাজ শেখার পাশাপাশি অন্যদের কাছেও বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে নামাজ শিক্ষার জন্য সুযোগ করে দিন। তো আজকের এই ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনি এই ভিডিওটি দেখে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সহিশুদ্ধভাবে শিখে নেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।